লিলুয়া বেলগাছিয়া ভাগাড়ে বড়সড় বিপত্তি। গতকাল জল জমার কারণে বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সংযোগ। আজ সকাল থেকেই অন্য বিপত্তি। বিশাল আকৃতির ভাগাড়ে ফাটল দেখা দিয়েছে, যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। আতঙ্কে ঘরছাড়া বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন সংস্কার হয়নি, প্রশাসনের গাফিলতিতেই বড় দুর্ঘটনার আশঙ্কা। ঘটনাস্থলে লিলুয়া থানার পুলিশ ও হাওড়া কর্পোরেশনের আধিকারিকরা। চলছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা। শুনে নেব আমাদের প্রতিনিধি শুভাশিস দত্তের কাছ থেকে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গ্রাউন্ড জিরোতে, ভাগাড়ের একদম যেখানে প্রতিদিন তিন থেকে চারশো লরি। এই ভাগাড়ের মানুষের কথাতে জানতে পেরেছি এখানে ময়লা, সারা হাওড়ার যে গার্বেজ আছে সেটা এখানে ফেলা হয়। গতকাল পৌরসভার আধিকারিকদের কথায় এই ময়লা ফেলতে ফেলতে যে পরিমাণ ময়লা ফেলা হয় তাতে আস্তে আস্তে মিথেন গ্যাসের সৃষ্টি হয়। সেই গ্যাসের চাপের চোটে কালকে হাওড়ার শহরে যে জল সরবরাহ করা হয় মেন পাইপ পাইপলাইন ফেটে রাস্তা ফেটে যায় এবং জল সরবরাহ সরবরাহ আপাতত বন্ধ আছে কালকে থেকে আজকে অবধি। কিন্তু এর মধ্যে নতুন বিপত্তি, কি বিপত্তি যেটা দেখা যাচ্ছে, ভাগাড়ের এই যে বিশাল রাশি ময়লা, সেই ময়লা ধস নেমে বিশাল বিশাল ফাটল ধরে নিচের দিকে যাচ্ছে। মানুষ আতঙ্কিত যে এই ময়লা যদি নিচে নেমে আসে তাহলে এই অঞ্চলের ভাগাড় অঞ্চলের জনজীবন বিধ্বস্ত হয়ে যাবে। তাই তারা ওপরে যারা ছিল কাজ করছিল, এক ধরনের মানুষ ওপরে এই ভাগাড়ের ময়লা থেকে কিছু মাল বেচে তারা জীবন জীবিকা চালায়। তারা আতঙ্কিত হয়ে, আমি আমার বন্ধুকে দেখাতে বলবো তারা যে কাজগুলো করছে, দেখুন তারা আতঙ্কিত হয়ে সেই মালগুলোকে এখান থেকে সরাবার জন্য, নিচে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে তাদেরকে এই জায়গাটা খালি করতে, কিন্তু এই যে ফাটল, যেই ফাটলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিশাল বিশাল ফাটল ভাগাড়ের অনেক অংশেই এই গার্বেজের উপর হয়ে গেছে। এগুলো ধীরে ধীরে নিচের দিকে নামছে। নিচের দিকে নামার ফলে এটা সম্পূর্ণ নিচে চলে যাবে জনবস্তির ভিতরে। তাহলে জল যে মেশিনটা সারানো হচ্ছে, যে পাইপলাইনের কাজ হচ্ছে, সেই কাজে ব্যাহত হচ্ছে। আজ পর্যন্ত সকাল কালকে আজকে সকাল অবধি কোনো পানীয় জল সরবরাহ করা যায়নি, কিন্তু কিছু কিছু ওয়ার্ডে পৌরসভার থেকে ট্যাঙ্ক করে পানীয় জল পৌঁছলেও কিন্তু এই জলের উপরে এই যে মেন পাইপ, এই পাইপের জলের উপরে হাওড়া শহরের অধিকাংশ অঞ্চল বেঁচে আছে। কিন্তু যেই যেহেতু জলটা পৌঁছয়নি কালকে থেকে আজকে অবধি মানুষের অনেক কষ্ট হচ্ছে। তার মধ্যেই নতুন বিপত্তি যে ভাগাড়ের অধিক উপর মহল থেকে যে অধিকাংশ ভ্যাট অঞ্চল পুরো ফাটল ধরে নিচের দিকে নামছে, আতঙ্কিত হয়ে তারা এইখান থেকে যারা কাজ করে তারা সরাচ্ছে। কিন্তু লিলুয়া থানার আধিকারিকরা কালকেও যেমন অতি দ্রুততার সাথে কাজ করেছে, আজকে তারা তারা টোটাল লরি যে দুই থেকে তিনশো লরি মাল ফেলে সারা হাওড়া থেকে গার্বেজ এনে, সেই গাড়িগুলোকে ওপরে উঠতে বাধা দিয়েছেন।
बच्चे कच्चा के लेके ताला मार के चल, हम वहीं रहिए, चल हम लोग के घर के ने।
তারা আর লরিগুলোকে উঠতে দিচ্ছে না। নতুন করে আজকে থেকে মাল ফেলা বন্ধ করে দিয়েছেন, কোনো গাড়িকে উপরে উঠতে দিচ্ছে না। কারণ একটাই, যেটা যে ওপরের গার্বেজ টোটাল নিচে থেকে ফাটল ধরে নিচের দিকে নামছে। আতঙ্কিত ভাগাড়ের জনজীবন, এবং এটাই যদি আস্তে আস্তে নিচের দিকে নেমে যায় তাহলে কিন্তু জল পরিষেবা তো দূরস্থ, যে কতদিনে কতদিনে এই জল পরিষেবা চালু হবে সেটা নিয়ে চিন্তায় পড়ে গেছে সাধারণ মানুষ। এই ঘটনা দেখতে আসছেন এবং সরজমিনে তদন্ত করতে আসছেন বালির বিধানসভার এমএলএ রানা চ্যাটার্জি সহ এবং উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী সহ তারা আসছেন সরজমিনে তদন্ত করতে। তারা নিজেরা দাঁড়িয়ে থেকে এই বিপর্যয়ের মোকাবেলার জন্য সবসময় প্রস্তুত রয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এখন দেখার এই সমস্যা থেকে মানুষকে কিভাবে বাঁচানো যায় সেটাই আশা করছে এখানকার সাধারণ জনগণ। হাওড়া থেকে শুভাশিস দত্ত।